এখানে কি দেওয়া আছে? Three tan theta equal to one, মানে টু নাম্বারটা। তাহলে শুধুমাত্র ট্যান থিটার ভ্যালু কত? ওয়ান বাই কি থ্রি। তাহলে দেখেন প্রদত্ত রাশি sine pi minus four theta divide by two, তাহলে এটাকে আলাদা করে লেখা যায় কি পাই বাই টু মাইনাস হচ্ছে কি ফোর থিটা বাই টু, মানে কি টু থিটা লেখা যায় না? পরের লাইনে কি হবে? মাইনাস হবে না প্লাস হবে? প্রথম চতুর্ভাগ না প্লাস হবে। এখন cos two theta মান দেওয়া আছে কিসের? ট্যান। কি বললাম যে এই দুইটা ফর্মুলা আমরা তখনই ব্যবহার করব যখন হচ্ছে সাইন অথবা cos এর ভ্যালু বের করতে বলবে, দেওয়া আছে tan এর ভ্যালু, তবে tan এর ভ্যালু আর সাইন cos এর ভ্যালু পার্থক্য হচ্ছে অ্যাঙ্গেলটা এখানে কি থাকবে? ডাবল থাকবে। তাহলে দেখেন এখানে tan theta আছে আর এখানে কি cos two theta আছে, ফর্মুলা কি হবে?
One minus tan square theta by one plus
এই দুই মার্কের জন্য খুবই সুন্দর ম্যাথ, এরপর মান বসাই দিয়ে ক্যালকুলেশন করেন। এরপরে এক নাম্বারটা করবে।
হ্যাঁ, এক নাম্বারটা বাসায় করে নিয়ে নেয়, এক নাম্বার তো এখান থেকেই শুরু, তাই না? cos two theta formula বসাবো, মান দেওয়া আছে বসাই।
আমার মা
আচ্ছা, এখানে এই যে cos two x দেখেন, cos two x দেওয়া, sin two x দেওয়া আছে, বাট মান দেওয়া আছে কিসের? tan এর, এবং tan এর যে অ্যাঙ্গেলটা আছে এটা কি sin cos এর অর্ধেক, তাহলে এসব ঠিক আছে। ফর্মুলা কি হবে? তাহলে যদি আমরা tan tan এর যে মানটা আছে এটাকে স্কয়ার করলে কি হবে? B square divide by a square। আগের মতো আর নাইনটির মতো ব্র্যাকেট দিয়ে স্কয়ার দেওয়ার কি দরকার নাই। এখন আগে ছিলেন মাধ্যমিক, এখন কি উচ্চ মাধ্যমিক, তাহলে চিন্তা ভাবনা একটু উচ্চ লেভেলের চিন্তা করতে হবে।
A square minus b square by a square.
A square minus B square divide হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে কি বি স্কোয়ার। মনে আছে যে ভগ্নাংশের মধ্যে ভগ্নাংশ থাকলে আমরা কি করবো? হরগুলো লসাগু দিয়ে গুণ করবো। তো এদের এ স্কোয়ার আছে, এ স্কোয়ার হচ্ছে লসাগু, এ স্কোয়ার গুণ করলে এটা এ স্কোয়ার হবে, এটা মাইনাস বি স্কোয়ার, এটা A square plus B square. এখানে
Two A B.
B A square দিয়ে গুণ করবো, এ আর এ স্কোয়ার, লসাগু হচ্ছে এ স্কোয়ার, তাহলে উপরে হবে টু এ বি আর নিচে এ স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার। উপরে হবে এ কিউব মাইনাস কি এ বি স্কোয়ার, একসাথে লসাগুটাও একসাথে করে ফেলতে পারি, আর প্লাস এখানে কত হবে টু এ বি স্কোয়ার। তাহলে কি থাকবে এ কিউব প্লাস হচ্ছে কি A B square divide by হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে কি বি স্কোয়ার। এ কমন গেলে A square plus B square divide by A square plus B square, কাটাকাটি করে কি থাকে equal হচ্ছে এ।
Two
শেষ, এটাই প্রমাণ করতে হচ্ছে।
two
যাদের মুখস্থ বিদ্যা ভালো তারা মুখস্থ আনসারটা মুখস্থ করে নিতে পারো, কারণ এটা বেশ কয়েকটা ভার্সিটিতে পরীক্ষা এটা আসছে, হুম এমসিকিউতে আসছে। Tan x equal to B, এটা একটা টেকনিক যে তুমি ম্যাথ করতে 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 হচ্ছে এই যে করে ফেললা, বা টিচাররা তোমাকে গাইড করলো, এই যে আমি যেমন তোমাকে গাইড করলাম, আমি জানি যে এটা বিভিন্ন ভার্সিটি পরীক্ষা এটা একটা সিরিয়াল আছে, বেশ কয়েকটা ভার্সিটি পরীক্ষা এটা এমসিকিউতে আসছে, তখন তুমি পারবা, বাট তোমার কিন্তু মাঝখানে এখানে অ্যাটলিস্ট এক মিনিটের সময় লাগবে, আরো বেশি লাগতে পারে। বাট তুমি যদি হচ্ছে আমার কথা শোনো, শুনে ভালো করে মনে রাখো এই ম্যাথটা, হ্যাঁ এটার ম্যাথ হচ্ছে এ, এটার আনসার কি এ, তাহলে তুমি কিন্তু দশ সেকেন্ডের মধ্যেই কিন্তু তোমার এখানে সব ম্যাথের কাজ কারবার হয়ে যাবে। পাঁচ সেকেন্ড কোশ্চেনটা দেখলে আর বাকি পাঁচ সেকেন্ডে বৃত্তটা ভরাট করে দিলে তুমি অন্যদের থেকে অনেক আগে যাবে। তাহলে কি করবে, যে পাশে যে নোট করে লিখে দিবে এমসিকিউ অ্যাডমিশন অ্যাডমিশন অ্যাডমিশনে এমসিকিউ, এগুলো পড়াশোনার অংশ। মানে ভালো জায়গায় চান্স পাওয়ার জন্য খুব বেশি ভালো স্টুডেন্ট হওয়া লাগে। ঠিক আছে, তাহলে আমরা পরের ক্লাসে বাকি ম্যাথগুলো করবো, করে সেভেন পয়েন্ট সিক্স শুরু করার আগে সেভেন পয়েন্ট ওয়ানে মনে হয় দুইটা ম্যাথ বাকি রয়ে গেছে আমাদের, রাইট? তোমাদের করানো হয়নি, তো ওগুলো করবো, দেন আমরা সেভেন পয়েন্ট সিক্স শুরু করবো।